আহা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করতে চলেছি হচ্ছে সন্ধেবেলা থেকে। তোমাদের মনের ভিতরে সবাইকার অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি সারা দিন তো ব্লগ করি আর দুপুরবেলা গিয়ে আজকাল ভিডিও শেষ করে দিচ্ছি কিংবা বিকেলবেলা, তাহলে এই সন্ধেবেলা রাত্রেবেলা কি করে? দেখো, সন্ধেবেলা রাত্রেবেলাও অনেক কাজ থাকে, অনেক কাজ। এই যেমন আজকে গিয়েছিলাম হচ্ছে বাজার করতে। এই দেখো, এই পলিথিনের ব্যাগটা দেখতে পাচ্ছ? এটা নিয়ে এসেছিলাম হচ্ছে দোকান বাজার করে। ওতে তেল, সাবান, শ্যাম্পু এই সমস্তগুলো জিনিস আছে। আর এই দেখো, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এতে আছে হচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, কচু, টমেটো, লঙ্কা, হলুদ, এইগুলো বাজার করে নিয়ে এসেছিলাম হচ্ছে দোকান দোকান থেকে না, বাজার থেকে। আর আগের পলিথিনটা ওটা হচ্ছে দোকান থেকে। তো এবার তোমরা আশা করি সবাই বুঝতে পারলে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার হচ্ছে সারা সপ্তাহের বাজার, তার মধ্যেও আমাকে টুকটাক জিনিস কিন্তু তুলতে হয়। আমি মাসকাবারি বাজার করি না, আমি সারা সপ্তাহের বাজারটা তুলি, আবার আমি কিন্তু সপ্তাহে গিয়ে বাজার করি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি বাজার থেকে আসার সময় আমি ভেবেছিলাম গত এক সপ্তাহ হতে যায় আমার হাজব্যান্ড আমাকে একটা ড্রেস দিয়ে খুব মানে চমকিয়ে দেয় বলতে পারো, কারণ ওটা আমাকে গিফট করেছিল হচ্ছিল আমাদের বিবাহবার্ষিকীতে। তো আমি ভাবলাম যে চলো আমি ওকে একটা কিছু গিফট করে দিই, কারণ ও বিবাহবার্ষিকীটা তো দুজনের জন্যই, তো ও আমাকে করেছে, আমিও ওকে একটা গিফট করি। তাই ভাবলাম যে বাজার থেকে আসার সময় একটা সুন্দর টি শার্ট, এই টি শার্টটা এই টি শার্টটা দুজনে মিলে যখন বাজারে গিয়েছিলাম তখন কিন্তু পছন্দ করেছিলাম, আর ওর কিন্তু পছন্দ হয়েছিল হোয়াইট কালারের। আর এই টি শার্টটা কিন্তু একদমই এক ঢালাই না, এর এরকম এক ঢালাই ওরা আর একটা টি শার্ট আছে, ওটা অন্য রকম, কিন্তু এটা হচ্ছে খুব সুন্দর সুতোর কাজ, এতটাই সুতোর কাজ যখন দোকানে ঝুলছিল এতটা পছন্দ হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আর ওর হয়েছিল হোয়াইট কালার পছন্দ, তো আমি চুরি চুরি করে এটাই নিয়ে এসেছি, আমার পছন্দটাই নিয়ে এসেছি। কিন্তু একটা জিনিস দেখলাম যে ভগবানও চায় না যে আমার পছন্দের জিনিসটা ও পড়ুক, ওর পছন্দের জিনিসটাই ও পড়ুক, এটাও চেয়েছে ভগবান। তো যাই হোক, পরবর্তীকালে এটাকে কিন্তু চেঞ্জ করতে হয়েছিল, তার কারণ হচ্ছে জামাটা হয়েছিল ছোট। তো ভাবলাম যে ঠিক আছে, অসুবিধা নেই, ওর যখন এতটাই গেঞ্জিটা পছন্দ হয়েছে তো আমার পছন্দ তো কিছু না, তো ঠিক আছে ওর ওই হোয়াইট কালারের যে গেঞ্জিটা পছন্দ করেছে ওটাই নিয়ে নেব। তো পরে আমি এক্সচেঞ্জ করতে গিয়েছিলাম আর এক্সচেঞ্জ করেও নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে অন্য ব্লগে দেখিয়ে দেবো, কিংবা ওই ধরো না একসাথেই দুজনে একটা ভিডিওতে এসে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি ওকে কী গিফট করেছি আর ও আমাকে কী গিফট করেছে। ওকে।
আর ও কিন্তু এখন সবেমাত্র কাজ থেকে এলো, মানে ও কাজে গিয়েছিল, কাজ থেকে সবেমাত্র এলো। আর আমি এখন বিছানাতে প্ল্যানিং করে এই টি শার্টটা এখানে রেখে দিয়েছি, দিয়ে ওকে বারবার বলছি যে যাও ঘরে যাও, গিয়ে ঘরে বোধহয় দেশলাই বা লাইটারটা রেখেছি, একটু প্লিজ এনে দাও, আমি গ্যাসটা ধরাতে পারছি না। অ্যাকচুয়ালি গ্যাসটাকে ধরিয়ে আমি কিন্তু রুটি করা স্টার্ট করে দিয়েছি, ও কিন্তু নজরও দেয়নি যে আমি রুটি করতে স্টার্ট করে দিয়েছি। ও বোকার মতো গেল, গিয়ে ঘরে লাইটারটা দেখতে গেছে, গিয়ে হঠাৎ টি শার্টটা দেখে ও তো বলছে যে এই প্রিয়াঙ্কা কী করেছো, হ্যাঁ এই সমস্তগুলো বলছে, আর দশবার আমার কাছে যাচ্ছে। আমি আমি তো ওকে বলতেই পারছি না যে আমি ঘরে ক্যামেরাটা লুকিয়ে রেখেছি। তো ওকে বারবার বলছি যে ঘরে যাও, ঘরে গিয়ে আয়নাতে পরে দেখো টি শার্টটা হচ্ছে কি না। তো তোমরা কি বলবো, তোমরা হয়তো ওর ড্রেস আপটা দেখে হয়তো কমেন্ট করতেই পারো, তো কমেন্ট করার কিছু নেই, এটাই ওর নাইট ড্রেস, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ও একেবারেই পরে নিয়েছে ওর নাইট ড্রেস, তো বারবার সেই জন্য ঠিক করতে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, বারবার আমার কাছে যাচ্ছে, বলছে তুমি কী করেছো, কেন এই সমস্ত জিনিসগুলো করতে গেলে, এই করলে সেই করলে, এই সব কথা বলে ও তো মাথা করছে খারাপ আমার। আমি তো আমি তো ওকে সমানে বলেই চলেছি যে ঘরে যাও, ঘরে গিয়ে ড্রেসটা পরে দেখো কেমন লাগছে। তো ও তো আসতেই চাইছে না, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে সমানে বক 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 করেই চলেছে। তার কারণ হচ্ছে আমি ওকে বলে বোঝাতেই পারছি না যে এখানে আমি ক্যামেরাটা লুকিয়ে রেখেছি। তো কোনো রকমে ওকে খালি বলে আবার ঘরে পাঠালাম। ও ঘরে গিয়ে বলছে এই প্রিয়াঙ্কা সত্যি কথা বলছি, কেন কিনতে গেলে, এটাই বলছে ও তোমাদেরকে। তারপরে ও গায়ে ফেলে দেখছে যে গায়েতে কালারটা ম্যাচ করছে কি না। তো আমি ওকে বললাম যে হ্যাঁ ভালোই লাগছে কালারটা, কারণ তুমি আমার থেকে অনেকটাই ফর্সা, তোমার গায়ে কালারটা খুব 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 ভালো লাগবে, তুমি পরো। ও বলছে যে না আমার গায়ে হবে না, গায়ে ভালো লাগবে না, ফুটবে না, এই সমস্তগুলো বলতে বলতে তারপর অনেক কষ্টে ওকে রাজি করালাম যে একবার গেঞ্জিটা পরো। আর ও এখন যেটা করছে সেটা হচ্ছে একটা কাগজে লিখে রেখেছিলাম যে গিফটটা কেমন হয়েছে বলো। ও সেটাকে ওই বললাম না চার চোখও একদমই চোখ খারাপ, ও ওই চশমা ছাড়া দেখতে পায় না, মানে পড়তে পারবে না, তো চশমা পরে ওটা পড়ছিল। তো সেই সুযোগে আমি এসে ওকে বারণ করে দিলাম যে পড়ো না, এখানে ক্যামেরা অন আছে। তারপরে ভিডিওটা কাট আউট করে দিলাম আমি। তো এই হচ্ছে ব্যাপার। আর তারপরে ভাবলাম যে ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, চলো তোমাদেরকে একেবারে তার পরের দিনের লাঞ্চের থালি দেখিয়ে ভিডিওটাকে শেষ করব। তো আজকে দুপুরে ছিল হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, তারপরে করেছিলাম হচ্ছে ইলিশ।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করো না। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর দশ হাজার হতে বেশি কিন্তু বাকি নেই, তাড়াতাড়ি সেলিব্রেট করতে হবে তো নাকি? হুম তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্কভাবে থেকো। আজকের জন্য টাটা, বাই।